হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Life's Lessons তোমাদের অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, শুক্রবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সকালবেলা উঠে প্রতিদিনের মতন দেখো কোমর বেঁধে একদম কাজে লেগে পড়েছি। তো ওদিকে জলগুলো প্রথমে ভরে নিলাম, আর হচ্ছে এবার বোঝোর টিফিন রেডি করছি। আজকে বোঝোর এক্সাম আছে, তো সকাল সকালই ঘুম থেকে উঠতে হয়েছে, আজকে আর লেট করে ওঠার উপায় নেই। তাই এই যে উঠে একদম কাজ বাজ করতে শুরু করে দিয়েছি। আর কবে যে এক্সাম শুরু হয়েছে আর শেষ হওয়ার নামই নেই, আর যেন ভালো লাগছে না। মানে ছেলের তো এক্সাম নয়, মনে হচ্ছে যেন আমারই এক্সাম হচ্ছে। মানে পুরো পড়ার চাপটা তো আমার, মানে ও তো ছোটো, সেইভাবে চাপ মানে টেনশান নেওয়ার ব্যাপারটা তো নেই, কিন্তু পড়ার চাপটা আছে। আর তার সাথে আমার টেনশান চাপ সব কিছু একদম মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। তার সাথে সংসারের কাজকর্ম তো রয়েছেই। তো আর ভালো লাগছে না। অনেক দিন হয়েছে, বেশ মাসখানেকের কাছাকাছি চলে এসছে, এখনও এক্সাম মানে চলছে, এখনও মানে আজকে হয়েও আরও দুটো এক্সাম বাকি আছে। তো মানে আর মানে ভালো লাগছে না, মনে হচ্ছে কবে এক্সামটা শেষ হবে, একটু যেন পড়াশোনার ব্যাপারটা দিয়ে একটু হালকা হতে পারি। আর আমার মতন এইরকম ছেলেমেয়ের এক্সাম নিয়ে মানে চাপ থাকতে হয়, তারা কে কে আছো আমার বন্ধুদের মধ্যে, তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এদিকে দেখো বোজোকে স্কুল ড্রেস পরিয়ে দিলাম, ও তো স্কুলের জন্য বেরিয়ে গেছে। আর ওকে স্কুলে দিতে গেছে ওর দাদু। এখন আসলে ওর বাবাই দোকান খোলে সকালবেলা উঠে, তো ওর বাবা আর যেতে পারে না, দাদু ফ্রি থাকে বলে ওর দাদুই স্কুলে দিয়ে আসে। আর নিয়ে আসতে মানে স্কুলে এমনি নর্মাল ক্লাস থাকাকালীন ওর বাবাই নিয়ে আসে, যেহেতু 1:30টায় ছুটি হয়। আর তখন দোকান বন্ধ হয়ে যায়, আমাদের অসুবিধা হয় না, ওর বাবা নিয়ে আসতে পারে। কিন্তু এখন তো 11:30 এক্সাম শেষ হয়ে যাচ্ছে, এবার ওই সময় তো ওর বাবা দোকানেই থাকে, ওই জন্য ওর দাদুই দিয়ে আসে আর দাদুই নিয়ে আসে। তো ওইদিকে দেখো বোঝো তো স্কুলের জন্য বেরিয়ে গেছে। এবার আমি সংসারের যে বাকি কাজকর্মগুলো, প্রায় বেশিরভাগ কাজকর্ম সবই পড়ে থাকে বলতে পারো। মানে যতটুকু ওকে না করে দেয়ার, ওই টিফিন রেডি করা, জল ভরার, এইসব কাজকর্মগুলো করি শুধু, মানে যেগুলো করতে হবেই ও স্কুলে যাওয়ার আগে। আর বাকি সংসারে সমস্ত কাজটাই পড়ে থাকে, সেগুলো এক এক করে ও স্কুলে চলে যাওয়ার পর প্রতিদিন সেরে নিই। আর আজকে একটু তাড়াতাড়ি সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করার ইচ্ছা আছে, কারণ দুপুরবেলা বাপের বাড়িতে যাব। আর হচ্ছে সেই জন্য। আর বোজোকে নিয়ে যাব না, ওর যেহেতু পরের দিন আবার এক্সাম আছে, একদিনও ছুটি নেই, তাই জন্য ওকে রেখেই যাব। ওকে বলেও দিয়েছি আমি আগেই যে একটু দুপুরবেলা ঘুমোতে, একটু রেস্ট নিতে। আর আমি যাব কারণ হচ্ছে ঠাকুমার যেহেতু শ্রাদ্ধ শান্তির কাজ বাজ এসব আছে, তো আজকে খাওয়া দাওয়ার প্রোগ্রামটা নেই, তবে মানে 2-3 দিন তো এইসবের কাজকর্ম থাকে, তাই আজকে আমি যাব, একটু দেখা করে আসবো। সবাই আসবে বাড়ির, আসলে পিসি সবাই আসবে, সবাই একত্রিত হবে তো বাড়ির। এবার মনটাও চায় যে না, দেখবে যে কোনো মানে কাজ বাজেই বাড়ির সবাই যেন এখন একত্রিত হই। আর এখন সবাই সবার সংসারে এতটাই বেশি বিজি হয়ে পড়েছি যে কেউ যে কারোর বাড়িতে গিয়ে 2-1 ঘন্টা গল্প করব, কথাবার্তা বলবো, ইভেন ফোন করে যে গল্প করব সেটার সময় পর্যন্ত এখন হয়ে ওঠে না, মানে এতই মানুষ এখন বিজি। তাই বাড়িতে কোনো কাজকর্ম হলে পরে সবাই তো বাধ্যতামূলক একত্রিত হয়ই, তাই তখন আর সেই সময়গুলো মিস করতে চাই না। মনে হয় কি যে না যাই, সবার সাথে অন্তত দেখা তো হবে, আর সেই জন্যই আসলে আরও আজকে যাওয়া। তো এই সমস্ত কাজকর্ম করে বোজো স্কুল থেকে আসবে, ওকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে সবাইকে খেতে দিয়ে দেন আমি তারপরে বেরোবো। তো একটু তাই জন্য তাড়াহুড়োয় কাজকর্মগুলো করার চেষ্টা করছি। তো এদিকে দেখো দুপুরে রান্নাবান্না নিয়ে চলে আসলাম। পুঁই শাক করছি এখানে, পুঁই শাকের একটা চচ্চড়ি করছি, আর ওদিকে তো ভাত বসিয়েই দিয়েছি, আর দেখি কিছু একটা করব তাহলে পরেই হয়ে যায়। তো এদিকে পুঁই শাকের চচ্চড়িটা প্রায় হয়েই গেছে, এবার নামিয়ে নিয়েছি। নিয়ে দেখো আজকে এঁচোড় করব। এই এঁচোড়গুলো না পাশের যে দাদাটা মাঝে মধ্যে মাছ দেয়, মানে পুকুর আছে ওই দাদার, তো ওদের বাড়িতে আবার অনেক রকমের গাছও আছে। তো ওই দাদা কালকে এসে দুটো এঁচোড় দিয়ে গেছিলো, তাই ভাবলাম একটু টাটকা টাটকা আছে, আজকে একটা রান্না করে ফেলি। তো এই যে এঁচোড় চিংড়ি করছি। আর হচ্ছে আমাদের জানো তো বাড়িতে একটা এঁচোড় মানে কাঁঠাল গাছ ছিল আর কি, এত টেস্টি ছিল এঁচোড়টা খেতে, কিন্তু ওই যে মানে ওপরের ঘরে নতুন বাথরুম করার জন্য গাছটাকে কেটে দেওয়া হয়েছে, একদম অল্প জায়গার মধ্যে তো, তাই জন্য মানে কেটে দেওয়া হয়েছে। আর যাই জন্য যাই হোক ওই এঁচোড়টাকে খুব মিস করি আসলে, মানে খুবই টেস্টি ছিল খেতে। বাজার থেকে এঁচোড় খাওয়া হয় ঠিকই কিনে, কিন্তু ওই রকম স্বাদ যেন আর পাই না। তো এদিকে দেখো এঁচোড় চিংড়িটাও প্রায় হয়ে গেছে, এবার এঁচোড় চিংড়িটা নামিয়ে নেব। আর এদিকে দেখো একদম রেডি হয়ে নিয়েছি। বোজো স্কুল থেকে আসলে ওকে স্নান করালাম, দেন আমি স্নান করলাম, দিয়ে ওকে খাওয়ালাম, সবাইকে খেতে দিলাম। আমিও দুমুঠো ভাত নিয়ে খেয়ে নিয়েছি, বোজোকে খাইয়েছি, ওর সাথে আমিও নিয়ে দুমুঠো খেয়ে নিয়েছি, কারণ ওখানে যাচ্ছি কাজের বাড়ি, একটু খেতে এদিক ওদিক হবেই, তাই জন্য আমিও দুমুঠো ভাত খেয়ে নিয়েছি। আর চুলটায় আজকে শ্যাম্পু করেছি, একদম ভিজে রয়েছে। তো এদিকে রেডি হয়ে নিয়েছি, আর বাবা আর ছেলে মিলে এখন বাহুবলী 2 দেখছে। তো দেখো এদিকে বাড়িতেও চলে এসেছি, আর আমাদের কুটু আমার ওপর খুব রাগ করেছে, আমার সাথে নাকি কথাই বলবে না, কি না দাদাকে নিয়ে আসেনি কেন ওই বাড়িতে, মানে বোজোকে নিয়ে আসেনি কেন, দুই ভাই মিলে খেলতো, কেন নিয়ে আসেনি। আর এখানে দেখো গোল মিটিং মোটামুটি বসে গেছে, এখানে বোন বসে রয়েছে, এই যে সামনে শাড়ি পরা, তারপরে পেছনে ভাইয়ের বউ, এদিকে আমার পিসি রয়েছে ফোনে গল্প করতে এখন ব্যস্ত, আর বাচ্চারা তো নিজেদের মতন খেলাধুলা করছেই। এখানে আরেক পিসি বসে আছে, এখানে মা রয়েছে, সবাই মিলে মোটামুটি গল্প এটা ওটা মানে আলোচনা সব চলছে। ওই মানে অনেক দিন পর সবাই একত্রিত হলে যা হয় আর কি, ওটাই চলছে এখন জোর কদমে। তো খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, হয়ে যাওয়ার পর এখন বিকেলবেলা। তো ওই যে গল্প যে শুরু হয়েছে আর শেষ হওয়ার নাম নেই, মানে একভাবে গল্প চলছে সবার মধ্যে। এদিকে বোঝো আসেনি বলে মনটাও একটু খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, হয়েছে কালকে এক্সাম আছে, একটু দুপুরবেলা রেস্ট না নিলে পারে না, এসে তো এখানে খেলাধুলা করবে, হুড়োহুড়ি করবে, বাড়িতে গিয়ে আর পড়তে চাইবে না। তো দেখো এদিকে সন্ধে নাগাদ আমি বাড়িতেও চলে এসেছি, যেহেতু বোঝোকে পড়াতে হবে সেই জন্য বাড়িতে চলে এসেছি। আর এসে একদম এই যে পড়াতে বসেও মানে গেছি, তো এখন ওকে পড়িয়ে নিই। যাই হোক, তাহলে দিনটা ভালোভাবেই কাটলো। আসলে যা হয় আর কি, অনেক দিন পর পিসি বোন সবাইকে একসাথে পেয়েছি, সবাই মানে একসাথে সব ভালো মন্দ গল্প আলোচনা করতে করতে দিনটা কাটলো। সবাই বাড়িতে রয়েছে, আমাকেই শুধুমাত্র বোঝোর এক্সামের জন্য চলে আসতে হলো, আর সবার ছেলেমেয়ের পরীক্ষা আজকেই শেষ হয়ে গেছে। যাই হোক, আর কি করা যাবে, চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তাহলে আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।